আজ আমরা জানব আমরা যারা ভগবানকে এখনও লাভ করতে পারিনি আমাদের উপায় কি এবং আমাদের কি বিষয়কর্ম ছেড়ে দিতে হবে, সেই সম্পর্কে বলতে গিয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একজন ভক্ত তাকে প্রশ্ন করছেন, যারা ঈশ্বরকে লাভ করে নাই তাদের উপায় কি? তারা কি বিষয়কর্ম সব ছেড়ে দেবেন? শ্রী শ্রী রামকৃষ্ণ, কলিতে ভক্তি যোগ, নারদীয়া ভক্তি, ঈশ্বরের নাম গুণগান করা ও ব্যাকুল হয়ে প্রার্থনা করা। হে ভগবান, আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, আমায় দেখা দাও। কর্মযোগ বড় কঠিন, তাই প্রার্থনা করতে হয়, হে ভগবান আমার কর্ম কমিয়ে দাও, আর যেটুকু কর্ম রেখেছ সেটুকু যেন তোমার কৃপায় অনাসক্ত হয়ে করতে পারি, আর যেন বেশি কর্মতে জড়াতে না।